মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আবার এসে গেছি আমি পাঁচগেছার যেখানে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে সেখানে। প্রত্যেক বছর এখানে নতুন ধরনের চমকদার প্যান্ডেল হয়ে থাকে। তো এই বছর চলে এসেছি 2025-এ।
পাঁচগেছার দুর্গাপুজো প্যান্ডেলের কী থিম হতে চলেছে সব কিছু জানার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
প্যান্ডেল কবে উদ্বোধন হবে সব কিছু তথ্য রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন।
আমি এখন এসে গেছি দুর্গাপুজোর প্যান্ডেল যেটি রয়েছে সেখানের ভিতরে। আর ভিতরের কাজ অনেকটাই এগিয়ে গেছে, তবে কাজ এখনও কিছু বাকি রয়েছে। আর এখানে মাকে আগের থেকেই এনে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরটাও খুবই সুন্দর কাজ হবে, বাঁশের কাজ হয়ে গেছে। এখন আর কি কি লাগবে এখানে সেটা জানা নেই, তবে খুব সুন্দর প্যান্ডেলটি হতে চলেছে। আর আপনারা যারা আসবেন এইদিকে মেন গেটে ঢোকার পর আপনি যখন বার হবেন তখন আপনি ডান দিকে যে রাস্তাটি রয়েছে সেদিক দিয়ে বার হতে হবে। বার হওয়ার পরে বাইরের দিকটা এমনি রয়েছে, আর আপনি এখান থেকে এই যে রোডটি রয়েছে এই রোডটি ধরে আপনি আবার যেতে পারবেন।
তো বন্ধুরা, আমি এখন প্যান্ডেলের ভিতরে এসে গেছি। আর এখানে দাদারা রয়েছে, ভাইরা রয়েছে। ভাইদিকে জিজ্ঞাসা করবো এই দুর্গাপুজোর প্যান্ডেলটা যেটা হচ্ছে সেটা কি থিমে হচ্ছে এই বছর?
এই বছর আমাদের গান্ধীনগরের থিম হচ্ছে বানারসের গঙ্গা ঘাট, এটাই থিম এই বছর করা হয়েছে।
ওপেনিং ডেট বলতে পারবে?
ওপেনিং ডেট প্রতি বছর যেমন দিদি আমাদের ওপেনিং করে সেই হিসাবেই ওপেনিং হয়।
যেদিন মানে সবগুলো ঠাকুর একসাথে হবে,
আর সবগুলো ঠাকুর অনলাইনে যেমন ওপেনিং হয়, আর ভিডিও কলে সেইভাবে হবে।
অনলাইনে যেভাবে হয় সেটাই একসাথে। আচ্ছা, তোমার নাম কি আছে?
আমার নাম পবিত্র, জায়গাটা আসানসোলের গান্ধীনগর নয়াবস্তি।
এই জায়গাটার নাম কি আছে? তো বন্ধুরা, এই পাঁচগেছাতে যে দুর্গাপুজোর প্যান্ডেলের থিমটি হচ্ছে বানারসের গঙ্গাঘাট। যেটুকু পারলাম তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই ধরনের প্যান্ডেল আপনারা দেখতে থাকুন এই চ্যানেলে। চলুন আবার আসছে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।